করার জন্য আপনারা দেখছেন কৃষি কৃষি বাংলাদেশ। আমি তারিকুল ইসলাম অপু আছি ইসলাম এগ্রো থেকে। ইসলাম এগ্রো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ আমাদের ভিডিওটা প্লে করার জন্য। যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই খুব দ্রুত ফলো দিয়ে দিবেন, আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওতে কথা বলবো পোলট্রি সেক্টরের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে পোলট্রি সেক্টরের সকল কাজের ভিতরে সব থেকে কষ্টের যেই কাজ দুইটা কাজ, সেটা হচ্ছে যে এক হচ্ছে লিটার পরিষ্কার করা এবং আরেক হচ্ছে পোলট্রি সেক্টরে পানি প্রদান করা। সো পানি প্রদান বিষয়টা নিয়ে আজকে চেষ্টা করবো কথা বলার জন্য, হয়তো বা আপনাদের উপকার আসতে হবে এবং পানির যে কাজটা এটা আমি যতটুকু সম্ভব সহজ করে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যাদের বাসা বাড়িতে অল্প পরিসরে এরকম খাঁচা পদ্ধতিতে এরকম হোক বা যেরকমই খাঁচা হয়, খাঁচার কোয়ালিটি আছে বা খাঁচা পদ্ধতিতে আপনারা পাখি বা মুরগি পালন করে থাকেন, খাঁচা এরকম হতে পারে অথবা খাঁচাও হতে পারে। সো যাদের বাসা বাড়িতে খাঁচা আছেন, বিশেষ করে খাঁচা পদ্ধতিতে আপনারা পাখি বা মুরগি পালন করে থাকেন, তো তাদের জন্য আজকে ভিডিওটা মোস্ট হেল্পফুল হতে পারে। যে যাদের বাসা বাড়িতে এরকম খাঁচা পদ্ধতি আছে, আপনারা কিন্তু চাইলে পানির যে কষ্টটা আছে এই কষ্টটা দূর করার জন্য অটোমেটিক কিছু ড্রিঙ্কার ব্যবহার করতে পারেন। যেরকম অনেক ধরনের ড্রিঙ্কার পাওয়া যায় বাজারে, তো এর ভিতরে দুইটা তিনটা ড্রিঙ্কার আমি বলি। এটা হচ্ছে নিপল ড্রিঙ্কার, এটা অনলি নিপল। এখানে হচ্ছে পানি আসবে যখন পাখি মুরগি এখানে চুষবে, অর্থাৎ ঠোঁট দিবে অথবা ঠোঁট দিয়ে নাড়া দিবে, ঠিক তখনই এটা থেকে পানি বের হবে। সো আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে কাপ ড্রিঙ্কার। হ্যাঁ, এটা হচ্ছে কাপ, মানে অর্থাৎ এখানে পানি এসে জমা হয়ে থাকবে। পানি খাওয়ার পরে একটা নির্দিষ্ট ওয়েটের পানি সবসময় এখানে থাকবে, অর্থাৎ যখন মুরগি বা পাখি আপনার এই পানিটা খেয়ে ফেলবে তো তখন অটোমেটিক এখানে পানি জমা আসে দেবে। এবং এই দুইটা ড্রিঙ্কার ছাড়াও আরও বাজারে অনেক ধরনের ড্রিঙ্কার থাকে। তো আমার কাছে আপাতত তিনটা ড্রিঙ্কার আছে, আমি এই খাঁচাগুলোতে এই তিনটা ড্রিঙ্কারই ব্যবহার করবো। এবং আরেকটা যে ড্রিঙ্কার আছে সর্বশেষ, সেটা হচ্ছে যে এই কাপ ড্রিঙ্কারটা আছে। মানে এটার এটার বিশেষত্ব হচ্ছে আপনার এটা অনেকটা লক সিস্টেম আছে। হ্যাঁ, এখান থেকে হচ্ছে আপনার লক পাইপ দিয়া ব্যবহার করতে হবে এবং উপরে একটা টাঙ্কি বা বালতি রেখে দিবেন, মানে হচ্ছে খাঁচার উপরে বা খাঁচার একটা সাইডে। মানে আপনি যদি একদিন পানি ভরে রাখেন শুধু মেডিসিনের পানিটা ছাড়া, কারণ মেডিসিনের পানিটা যেহেতু মোটামুটি বলা যায় প্রতি প্রতি দুই তিন দিন পর পরই দিতে হয় মেডিসিনের পানিটা। সো মেডিসিনের পানিটা দিতে হবে আপনাকে। তো মেডিসিন পানিটা ছাড়া যে কোনো পানি আপনি যদি দেখা গেছে দিতে চান বা ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে নর্মাল পানি হলে আপনি উপরে যে কোনো একটা ড্রামে বা এরকম একটা বালতি, মানে বড় সাইজের এরকম একটা বালতিতে পানি দিয়ে পাইপ বের করে নেবেন। পাইপ বের করে এখানে কানেক্ট করে দেবেন। কানেক্ট করে দেওয়ার পরে দেখা গেছে আপনার প্রতিদিন যে পানিটা আসবে এই পরিমাণ ব্যালেন্সটা এরকম থাকবে আর কি। মানে যখন পানি একটু কমে যাবে উপর উঠবে, অটোমেটিক পানি এসে আবার ব্যালেন্সটা এরকম সমান হয়ে যাবে। সো এটা হচ্ছে মুভমেন্ট করে, হ্যাঁ এটা মুভ করে। আপনার এটার একটা নির্দিষ্ট পরিমাপ আছে যে এত গ্রাম পানি আসলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং মুরগি যতই পানি খাক এখানে আবার অটোমেটিক পানি এসে আপনার এখানে পানিটা জমা হয়ে যাবে। তো এতে করে আপনার যে কষ্টটা আছে, বিশেষ করে পানি দেওয়ার যে প্রতিদিনের কষ্টটা পোলট্রি সেক্টরে, এই কষ্টটা দূর হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে এই এই ড্রিঙ্কারগুলো ব্রয়লার সোনালিতে ব্যবহার করতে পারেন এবং নিপেল আর কাপ ড্রিঙ্কারগুলো অলরেডি ব্যবহার হচ্ছে। তো এই ড্রিঙ্কারটা একটু নতুন আছে, তো এই ড্রিঙ্কারটাও কিন্তু চাইলে ব্যবহার করা যায়। এই ড্রিঙ্কারটার সুবিধা হচ্ছে এটা আপনি চাইলে পরিষ্কার করতে পারবেন, যে কোনো একটা কাপড় দিয়ে প্রতিদিন মোছা দিলে এটা পরিষ্কার হয়ে যাবে। নিপেল আর নিপেলের ক্ষেত্রে সেটা করা যায় না, নিপেলের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় নিপেলগুলো জাম হয়ে যায়, খুলে ওয়াশ করতে হয়। এটা মাঝে মাঝে ছয় সাত মাস পরে পরে ওয়াশ করতে হয়, বিশেষ করে জিঙ্ক ব্যবহার করলে এটা এরকম এরকম সমস্যাটা দেখা দেয়। আর ওর যে কাপ ড্রিঙ্কারের ক্ষেত্রে আপনি চাইলে সাইডটা পরিষ্কার করতে পারবেন এবং এটাও চাইলে কিন্তু সাইডটা পরিষ্কার করতে পারবেন। সো যারা কোয়েল পাখিতে চান তারা কিন্তু চাইলে এই এই ড্রিঙ্কারটা মাস্ট বি ব্যবহার করতে পারেন। কোয়েলের খাঁচার বাইরে এটা খুব ভালোভাবে ফিট হবে। হ্যাঁ, কোয়েলের খাঁচার বাইরে খুব ভালোভাবে ফিট হবে। একটা নাট থাকে এখানে স্ক্রু সিস্টেমের, এটা দিয়ে দেয় এটার সাথেই। তো এটা দিয়ে আপনি চাইলে কিন্তু অটোমেটিকলি ফিট করে নিতে পারেন এবং আপনি ইজিলি ভাবে এটা দিয়ে পানি দিতে পারবেন। একটা পাঁচশো পাখির মানে পঞ্চাশটা পাখির জন্য আমার মনে হয় দুই থেকে তিনটে এরকম ব্যবহার করলে, আর এগুলোর দামও বেশি না, মাত্র পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো হয়। আমি অনেকদিন আগে নিছি তো, তখন নতুন বেরিয়েছিল, আমি মনে হয় পঁয়তাল্লিশ টাকা নাকি বিয়াল্লিশ টাকা করে নিয়েছিলাম, আমার খেয়াল নাই ঠিক সঠিক। তো এরকম এরকম দামই পড়বে। তো আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ চাইলে কিন্তু এই এই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারেন, উপকৃত হতে পারবেন। অন্তত পানির যে সমস্যাটা আছে সেটা সলভ হয়ে যাবে। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।